আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি আরিফ স্টিল কিং আরিফ ভাইয়ের কাছে। তো আরিফ ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা সব ধরনের সবকিছু পেয়ে যাবেন, স্টিলের যাবতীয় যা দরকার, স্টিলের খানাডোলা থেকে শুরু করে আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, আপনার ওয়ার্ডরোব আছে, আপনার যা যা প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন। তো আমরা বিস্তারিত জানবো, তো চলো কথা বাড়িয়ে না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। তো যারা চ্যানেল নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি দিয়ে শুরু করবেন সেটা বলুন।
আজকে আপনাদের দেখাবো আপনার এমন কালেকশন এর আগে হয়তো দেখেন নাই, আলমারা মিক্সের। এই দেখেন আলমারিটা হচ্ছে আপনার খুব ইউনিক সিস্টেমের আলমারি। এটা হচ্ছে আপনার একটা হাতল, দুইটা হাতল ব্যবহার করা হয়েছে এখানে, ইউনিক সিস্টেম অটো বিলক ব্যবহার করা হয়েছে। আর এখানে হাতল আর এখানে অটো বিলক, আর গ্লাসটা কিন্তু আমাদের ফুল লাগানো, আর এখানে পর্দার স্প্রিং সহ লাগানো দেওয়া আছে। দেখা গেছে অনেক মা বোনেরা নামাজ পড়ে, এই পর্দার স্প্রিংটা না লাগাইলে দেখা গেছে আপনার জিনিসটা ই হয় না, বলে পর্দার স্প্রিং প্রয়োজন, এই কারণে আমরা পর্দার স্প্রিং সহ লাগাই দিচ্ছি। গ্লাসটা কিন্তু উপর থেকে নিচ সমান ফুল, পাশেও ফুল, মাঝখানে হচ্ছে ছয়টা মোটো ম্যাগনেট সিস্টেম ই করা। আর এটা কালারটা কিন্তু খুব অসাধারণ কালার, এর আগেও আপনার ভিডিও দেওয়া হয়েছে আপনার নিজের চ্যানেলে। এটা হচ্ছে আপনার সিলভারের লগে আমরা গোল্ডেন কালার করেছি, সিলভার এবং গোল্ডেন। বাস্তবে দেখলে বেশি সুন্দর লাগবে। আমরা নিজে কাজ করি, নিজেরই দোকান, নিজেরাই তৈরি করি। এটা হচ্ছে আপনার আমাদের দোকানের সিল আরিফ স্টিল কিং। এটা ভিতরের ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন ভিতরে। এটা হচ্ছে আপনার মোট খোপ পাবেন 1 2 3 4 5টা। আর চোরা পকেটটা হচ্ছে আপনার ব্যবহার করতে পারবেন, এই মাঝখানেরটার ভিতরে অনেক জায়গা পাবেন। এখানে দেখা গেছে ফাইল টাইল রেখে আপনি তালা মারে রাখতে পারবেন। আর মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার পাবেন, এই দেখেন ডয়ার, আর এই পাশটাও আপনার ডয়ার। ডয়ারটা অনেক স্পেস বড়। আর দুই পাল্লার ভিতরে যে চুরি বক্স হয়, আপনি এখানে না দেখলে বুঝতে পারবেন না। এখানে হচ্ছে তিনটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, এখানে আপনি অনেক কিছু ই করে রাখতে পারবেন। এখানে হচ্ছে আপনার বাচ্চাদের খেলনা জিনিস বা চুরি অনেক কিছু রাখে আপনি এভাবে ধুয়ে দিতে পারবেন। আর এটা হচ্ছে আলমারির ভিতরে আপনার নিচের সিস্টেমটা হচ্ছে আপনার মালটা এত বড় জায়গাটা আপনার কিভাবে বড় করবেন সিস্টেমটা আমরা করে দিচ্ছি। এই যে এটা অটোমেটিক নামায় রাখতে পারবেন, পুরাটা এক হয়ে গেছে।
বড় জায়গা প্রয়োজন আর কি।
জি জি, যার বড় জায়গা প্রয়োজন বড় করবে। এগুলি কিন্তু আমাদের রেডিমেড থাকে না, আপনি আমাদের অর্ডার দিবেন, সময় দিবেন, মাল বানাই দিব, বাংলাদেশের সব জায়গায় মাল ডেলিভারি দিয়ে আসবো আমরা। আর এটা কিন্তু আমরা ভিতরেও এমনি দেখবেন অনেক ভিডিও দেওয়া হয়, ভিতরে কোনো স্প্রে হয় না, শুধু ব্রাশে মারা হয়। এটা সম্পূর্ণ ভিতরে বাইরে সেম, দানা দানা স্প্রে রং করা হয়েছে। পিছন সাইড বলবেন সম্পূর্ণ জায়গায়। এটা বাইরে যেরকম সিলভার কালার, ভিতরে আমরা সিলভার কালার করেছি। আর বিশেষ করে যে হাতলগুলি যে লাগাইছি খুব দামি মানের হাতল, এগুলি খুব জংও ধরবে না, মরিচা পড়বে না।
খুব দামি মানের হাতল। আর এখানে হচ্ছে অটো বিলক। এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে। নিচেরটা হচ্ছে আপনার পাকা 18 গেজ, শুধু নিচের বটামটা, আর বডিটা হচ্ছে আপনার পাকা 20 গেজ, আর ভিতরে হচ্ছে পাকা 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 130 কেজি ওজন। এটার প্রাইস পড়বে 37,500 টাকা। এটা কিন্তু অনেক মোটা সিটের। আর আপনি চাইলে রঙের আগে আইসা দেখতে পারবেন, আমরা নিজে কাজ করি, আপনি মাল থাকা অবস্থায় কমপ্লিট নিতে পারবেন। এটা হচ্ছে আলমারি। আরেকটা আলমারি দেখাম। আমাদের যে কটা মাল দেখাইতেছে, আমাদের রেডিমেড কোনো মাল থাকে না, আমাদের হচ্ছে অর্ডার দিবেন, সময় দিবেন, মাল বানাই দেবো। এই মালটা হচ্ছে, এই মালটা যাবে আমাদের নোয়াখালী রিপন ভাইয়ের মাল। এটা হচ্ছে কালারটা দেখেন, খুব অসাধারণ কালার। আপনাকে যে কালারগুলি দেখাবো, আমরা নিজে কাজ করি, আমাদের ওইভাবে কাজ কমপ্লিট করে দেবো। এটা সিলভারের লগে, এটা কিন্তু আপনার খুব অসাধারণ কালার, এটা আপনার জলপাই কালার, সিলভারের লগে জলপাই কন্টেস্ট করছি। আর এখানে দামি হাতল লাগাইছে, দেখেন হাতলগুলি, দামি হাতল, অটো বিলক সিস্টেম। আর এটা হচ্ছে আপনার গ্লাসটা পুরো নিচ থেকে উপর তোমার ফুল গ্লাস, পাশেও ফুল গ্লাস। এই গ্লাসের ভিতরে আবার ছোট দেয়, কেউ হাফ দেয়, আমরা হাফ না, পুরোটা ফুল গ্লাস করা হয়েছে। এটার ভিতরে মডেলটা দেখেন, এটা হচ্ছে ভিতরে মডেলটা 1 2 3 4 5টা খোপ, মাঝখানে হচ্ছে আপনার চোরা পকেট ব্যবহার করা হয়েছে, অনেক জায়গা পাবেন ভিতরে। আর দুইটা ডয়ার পাবেন, এটা একটা ডয়ারটা, এ পাশে একটা ডয়ার, এ পাশে একটা। আপনি চাইলে সিন্দুক ব্যবহার করতে চাইলে সিন্দুক ব্যবহার করতে পারবেন, সিন্দুক দিতে পারবেন। অনেক ভাইরা বলে সিন্দুক প্রয়োজন, সিন্দুক দিতে পারবো, কিন্তু সিন্দুক দিলে জায়গাটা অনেক কমে যাবে।
ওয়েস্টার্ন।
জি জি জি। এটার ভিতরে আমরা চুরি বক্স সিস্টেম করে দিচ্ছি। দেখেন এখানে চুরি বক্স সিস্টেম। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে আপনার 22 গেজ, সম্পূর্ণ 22 গেজ। এটা আপনার ওয়েট আছে 100 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 27,500 টাকা। আরেকটা মিক্সিপ দেখাবো আপনাদের স্যাম্পলের ভিতরে। এটা সাইজটা বললে এখান থেকে এখানে 3 ফিট, নিচ থেকে বর্তমান 5.5 ফিট, গভীরতা হচ্ছে 18 ইঞ্চি। এটার প্রাইস পড়বে আপনার 11,000 টাকা। এখন আরেকটা আলমারি দেখাবো আপনাদের, এর আগে দেখছেন কি না হয়তো আপনার আলমারি লেভেলে দেখাইছি। এক নম্বরে দেখাবো আপনাদের লকটা খুব ইউনিক লক, খুব ইউনিক লক সিস্টেম। আর দুই পাল্লার ভিতরে যে আপনার চুরি বক্স হয়, না দেখলে বুঝতে পারবেন না। এর আগে আমার ভিডিও দেওয়া হয়েছে তিন পাল্লার ভিতরে। এই মালটা যাবে আপনার ঢাকা নরসিংদী। যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার জায়গাটা খুব কম, এই কারণে আমরা মালটা ওইভাবে বানানো হয়েছে। তিন পাল্লার ভিতরে দুই পাল্লা সিস্টেম করে দেখেন, দুই পাল্লার ভিতরে অসাধারণ ডিজাইনের একটা চুরি বক্স সিস্টেম পাবেন। এটা পুরোটা উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া আছে, নিচে তিনটা ডাব্বা লাগানো আছে। এটা হচ্ছে আপনার চুরি বক্স সিস্টেম। তিন পাল্লার ভিতরে বেশি চলে, দুই পাল্লার ভিতরে আমরা দেওয়া হয়েছে।
এখানে মানে ক্রিম টিম
অনেক কিছু রাখতে পারবেন এখানে, অটোমেটিক খোলায় আপনার অনেক জায়গা পাবেন ভিতরে। এটা হচ্ছে দুই পাল্লার ভিতরে চুরি বক্স। এটা কালারটা দেখেন, সিলভারের লাগে আমরা পেস্ট কালার কন্টেস্ট করছি, সিলভার এবং পেস্ট। আপনার এখানে হচ্ছে ইউনিক লক, এখানে একটা হাতল লাগাই দেওয়া হয়েছে আর দুইটা তালা ইউজ করা হয়েছে। এটা কিন্তু ভিতরে দেখাইতেছেন, এটা বাহিরে, এই যে দেখেন, এটা কিন্তু বাহিরে না, ভিতরে বাইরে থেকে দেখাইতেছি। আর এখানে কিন্তু কন্টেস্ট করা হয়েছে কালারের লগে পেস্ট কালার। আর আমাদের প্রত্যেকটা মালের ভিতরে যে সিল লাগানো হচ্ছে আর এই সিলিং। আর আমাদের গ্লাসটা হচ্ছে নিচ থেকে ফুল গ্লাস, পাশেও ফুল। এখানে পর্দার স্প্রিং অবশ্যই আমরা লাগাই দেব। আর এটা ভিতরের ডিজাইনটা দেখেন, এটা ভিতরের ডিজাইনটা হচ্ছে আপনার উপরে খুব পাবেন 1 2 3টা খোপ। আর এখানে হচ্ছে আপনার একটা চোরাই পকেট পাবেন। আর দুইটা ডোয়ার করে দেওয়া হয়েছে, একটা ডোয়ার এ পাশে একটা ডোয়ার। আর এখানে হচ্ছে আপনার এখান থেকে পুরোটা একটা হ্যাঙ্গার সিস্টেম, এখানে 1 2টা খোপ পাবেন। এটা হচ্ছে ভিতরে মডেল। তার বিশেষ করে চাবিগুলি দেখেন, আরো তো অনেক দেখেন, দেখে গেছে আমরা নিজে পরিশ্রম করে নিজে কাজ করি, এই কারণে আমরা জিনিসটা ভালো দেওয়ার চেষ্টা করি। আর ব্যবসা তো একদিনের লিগে না। আর এটা কিন্তু বাইরে যেরকম চুরি বক্স দেখাইছে, এটা দেখেন পুরাটা কিন্তু সমান, এখানে জায়গা অপচয় হয় নাই। এটা হচ্ছে আপনার বাইরের সিস্টেম করা। এটা ভিতরেও কিন্তু আমরা এই যেরকম এসপিডি প্রত্যেকটা মালের ভিতরে দেখবেন এসপিডি দানা দানা করার, বিশেষ করে চাবিগুলি দেখেন খুব ভালো মানের চাবি, পটেক্স তালা, এটা খুব হেভি মানের জিনিস। এটা হচ্ছে আপনার কালারটা বলছি সিলভারের লগে আপনার পেস্ট কালার কন্ট্রাস্ট করেছে। এটা সাইজটা বলি, এখান থেকে এখানে আছে আপনার 3.5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে, নিচের বটাম ব্যবহার করা হয়েছে 18 গেজ, এই পাল্লা শুধু দুইটা ব্যবহার করা হয়েছে পাকা 20 গেজ, আর সম্পূর্ণ 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 120 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 30,500 টাকা। আর এখানে মিক্সিপ আছে ভাই, এটার প্রাইস পড়বে আপনার সাইজটা এখান থেকে এখানে 3 ফিট, নিচ থেকে বর্তমান 5.5 ফিট। এটার প্রাইস পড়বে আপনার 11,500 টাকা। আরেকটা আপনার কালারটা কিন্তু আপনার তিনটা তিন রকমের, যে মাল যে ঢাকার বাইরে যাবে এই কারণে মাল দেখা গেছে যার যার মাল কি করা হয়। এটা কালারটা হচ্ছে ব্লুর লগে সিলভার কালার করছে। এখানে সাইজটা হচ্ছে এখান থেকে এখানে 3 ফিট, নিচ থেকে বর্তমান 5.75 ফিট। এটা সাইজটা বড়, এটার প্রাইস পড়বে আপনার 13,500 টাকা। আরেকটা আলমারি দেখাবো আপনাদের, মোট যে কটা মালই দেখাইতেছে আপনাদের সব অর্ডারি মাল, আমাদের রেডিমেড থাকে না। এটা কাল দেখেন, এটা চুরি বক্স দেওয়া হয় না, এই কারণে গ্লাসটা বড় হয়েছে, এখান থেকে গ্লাসটা বড়, পরে এটা ফুল গ্লাস। এখানে হচ্ছে আপনার পর্দার স্প্রিং সিস্টেম, এখানে আমাদের দোকানের সিল লাগানো আর এপি সিল্কিং। আর এটা কালারটা কিন্তু আপনার সিলভারের লগ, এটা আপনার মেরুন কালার, গোলাপি কালার করা হয়েছে। আর খুব ইউনিক সিস্টেমের লক, এখানে লকটা খুব ইউনিক সিস্টেম। আর এখানটার সাইজটা বলি, এখান থেকে এখানে আছে আপনার 3.5 ফিট, নিচ থেকেও বর্তমান 6.5 ফিট, গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এই সাইজটাই বেশি চলে, মানে মিডিয়াম সাইজ, বড় না ছোট না। এটা ভিতরে ডিজাইনটা দেখেন, যে ভাই অর্ডার দিয়েছে সে বলছে আমার সিন্দুকটা প্রয়োজন, এই কারণে আমরা সিন্দুকটা ব্যবহার করা হয়েছে। 1 2 3টা খোপ পাবেন উপরে, আর এখানে পুরোটা একটা জায়গা পাবেন। আর এখানে একটা দেখেন অনেক জায়গা ভিতরে, আর এখানে একটা ড্রয়ার সিস্টেম ব্যবহার করা হয়েছে, আর এখানে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। দেখেন সিন্দুকটা এখানে আপনার খুব হেভি মানের সিন্দুক, এগুলি পাতলা সিন্দুক হয় না। আর এখানে ভিতরে একটা আপনার ডান বামে নিচে পকেট পাবেন, চোরা পকেট যেটা হয়, এ পুরোটা স্পেস আছে।
আর এখান থেকে এখানে একটা পুরোটা হ্যাঙ্গার সিস্টেম করেছে, এখানে আপনি শাড়ি কোট ব্লেজার ঝুলায় রাখতে পারবেন। আর এখানে দেখেন আমাদের মালগুলি ফলো করবেন, এই সম্পূর্ণ এই এসএসের পাইপ দিয়ে এখানে আমাদের চুরি বক্স সিস্টেম।
এগুলো জং হবে না,
না না ভাই, এগুলি জং করার সিস্টেম নাই। আর এখানে কালারগুলি দেখেন ভিতরে বাইরে সেম কালার করছে আমাদের।
এগুলো কালার গ্যারান্টি কিরকম দিবেন?
এগুলি ভাই গ্যারান্টি কি ভাই, অনেক মানুষের 100 বছর 50 বছর এগুলি কিছু হয় না, সর্বনিম্ন দুই আপনাদের 10 বছর গ্যারান্টি। তারপর দেখা গেছে ভাই এগুলি বাসা বাড়ি চেঞ্জ করতে যাবেন, ঘষা পাল লাগাবেন, তখন দেখা গেছে উঠতে পারে। আপনি সে না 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 ভাই, এমনি কোনো কিছু হবে না।
সেটা নষ্ট হবে, কিন্তু এটা হলো রং নষ্ট হবে না।
এখানে ভাই চাপা ই করলেও কাজ হবে না, আমাদের জিনিস হলাম কথা বলবো। এটা জি জি, এটা আপনার সম্পূর্ণ গ্যাস ব্যবহার করা হয়েছে আপনি 20 গেজ এবং 22 গেজ।
এই কালারটা সুন্দর।
এটার ওয়েট আছে আপনার 115 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 29,000 টাকা। হ্যাঁ জি, সম্পূর্ণ প্লেন বাস, নিচেও যেরকম সমান।
এগুলো সব তো প্লেন ভাব দেখেন,
এটা দেখা গেছে কিছু কিছু সময় পাল্লাটা খোলানোর জন্য এই সাইড দিয়ে ফাঁকা থাকে, এটাতে কোনো সাইডে নেই, এটা পাল্লাটা ভিতরে, এটা কোনো খুলতে পারবে না কেউ। আরেকটা আলমারি দেখাবো আপনাদের। এটা সাইজটা একটু বড় সাইজের আপনার। এটা সাইজটা বলি, এখান থেকে এখানে আপনার 3.75 ফিট, নিচ থেকে বর্তমান 6.75 ফিট, গভীরতা হচ্ছে 24 ইঞ্চি। এই ভাইয়ের যে ভাই অর্ডার দিচ্ছে এই মালটাও সে এই চুরি বক্স সিস্টেমে মাঝখানে হচ্ছে যেরকম বক্স সিস্টেম করে দিছে, চুরি বক্স সিস্টেম দুই পাল্লা, উপরে 4টা এসএসের পাট, নিচে 3টা ডাব্বা লাগানো, আর এখানে দামি হাতল লাগানো, দামি হাতল। আর এখানে ভিতরে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার 1 2 3টা খোপ পাবেন উপরে, এখানে পুরোটা হ্যাঙ্গার, এখানে দুইটা খোপ, দুইটা ডোয়ার পাবেন এখানে। এটা আপনার সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে আপনার 20 গেজ এবং 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 115 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 29,500 টাকা। আর এটার মাঝখানে চুরি বক্স দেওয়া হয়েছে, এটা বিশেষ করে ফলো করে দেখেন।
এটা হচ্ছে বাইরের সাইডে, ভিতরে জায়গা নষ্ট হবে না।
আর জি জি, এটা বাইরের সাইড, কোনো জায়গা নষ্ট হবে না। এটা আপনার সম্পূর্ণ দাম বলে দেওয়া হয়েছে। তারপর আমার বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। দেখা গেছে একটা মাল এক লগে 2-3টা মাল নিলে আমাদের থেকে আপনার সুবিধা হয় বেশি। সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকে, আমরা নিজে কাজ করি, নিজেরই দোকান।
দেখার থেকে বেশি আইসা দেখলে বুঝতে পারবেন,
অবশ্য আপনি যদি রঙের আগে আসতে চান, রঙের আগে দেবো। আপনি যদি মাপ বলছি, মাপ সেম বাসায় নিয়ে মাপ দিয়ে বুঝে পর টাকা দিয়ে দিবেন।
বা বুঝাই দেবেন যে কত কেজি ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ আরিফ ভাই আপনাকে আমাদের পুরোটা ভিডিও জুড়ে এত সুন্দর সুন্দর সব, এগুলো হচ্ছে সব প্লেন বাজার আলমারি। এখানে মির্চি থেকে বা খানাডোলা যারা চিনেন এগুলো সব আছে অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে আপনারা, এগুলো আসলে কি অর্ডারি মাল, তো আপনারা যারা কিনবেন তারা অবশ্যই ভাইয়ের কাছে স্যাম্পল আছে, স্যাম্পলের ছবি চেয়ে নেবেন। আর যারা অনলাইন থেকে অর্ডার করবেন, আর যারা হচ্ছে আইসা নিতে, আমার মতে কি যারা অর্ডার করবেন তারা অবশ্যই আইসা নেবেন। আইসা অর্ডার করলে আপনাকে জিনিসটা সম্পর্কে জানতে পারলেন, জিনিসটা কি গ্যাস দিচ্ছে, এগুলো আপনি সামনাসামনি দেখে তারপর জিনিসটা আপনি অর্ডার করতে পারেন। আর তাছাড়া ভাইয়া তো অনলাইন আছে, আপনারা যারা নেবেন তারা অবশ্যই ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশ থেকে বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।